আসসালামু আলাইকুম, শুভ সকাল। Rangamati শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে KaptaiLake এর পার ঘেঁষে গড়ে ওঠা বার্গি লেক নামক পরিচিত এক টুকরো স্বর্গ থেকে আজকের এই সুন্দর দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
প্রকৃতির বুকের মধ্যে লুকিয়ে থাকা এই দ্বীপকে অনেকেই বলে থাকেন হেভেন অফ Rangamati. মাত্র ১২০০ টাকায় খাবার সহ 2 দিন ও এক রাত ক্যাম্পেইন করতে পারবেন এই দ্বীপে। আমাদের ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা ও এই রিসোর্টে আসার সম্পূর্ণ ভ্রমণ গাইড সহ চলুন শুরু করা যাক আজকের Rangamati পর্ব। প্রথমেই আমরা চট্টগ্রাম শহরের ওয়াসা মোড় থেকে সিএনজি নিয়ে নগরীর অক্সিজেন মোড়ে পৌঁছাই। সেখান থেকে জনপ্রতি ১৭০ টাকায় টিকিট করে পাহাড়িকা বাসে চড়ে রাঙামাটির উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করি। শহরের কোলাহল পেছনে ফেলে একটু একটু করে যখন পাহাড়ের কাছে পৌঁছাই, তখনই বদলে যায় দৃশ্যপট। রাস্তার দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড়গুলো যেন যাত্রীদের স্বাগত জানাচ্ছে। পাহাড়ের ঢালে সারি সারি গাছ, কোথাও ছোট ছোট ঝোপ, কোথাও বা বাঁশঝাড়। গ্রামগুলোও দেখতে ভীষণ মনোরম। পাহাড়ি বাঁক ঘুরতে ঘুরতে কখনো দেখা মেলে গভীর উপত্যকা, আবার কখনো চোখে পড়ে পাহাড়ের চূড়ায় মেঘের খেলা।
চোখের পলকেই যেন 2 ঘন্টা 15 মিনিটের পথ শেষ করে আমরা পৌঁছে গেলাম রাঙামাটির স্টেডিয়াম মার্কেটে। এখানে এসে প্রথমেই চোখে পড়বে রাঙামাটির ঐতিহ্যবাহী চিংলামং চৌধুরী মারি স্টেডিয়াম, যেটি নির্মিত হয় 1980 সালে। প্রথমত এই ভেন্যুটি রাঙামাটি জেলা স্টেডিয়াম নামে তৈরি হলেও পরবর্তীতে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক 2012 সালের 5ই ডিসেম্বর নাম পরিবর্তন করে জাতীয় পুরস্কারপ্রাপ্ত তৎকালীন পূর্ব পাকিস্তান ফুটবল দলের অধিনায়ক প্রয়াত চিংলা মং চৌধুরী মারির নামে পরিবর্তন করা হয়। স্টেডিয়ামের ঠিক অপর পাশেই রয়েছে স্টিফেন ভাতঘর। মাত্র 120 টাকায় মুরগি আর দুই প্রকার সবজি দিয়ে ভরপেট দুপুরের লাঞ্চ সেরে নিতে পারবেন এখানে। আর যদি একটু ভিন্ন স্বাদের অভিজ্ঞতা নিতে চান, তবে রয়েছে 30 থেকে 32 আইটেমের বিশাল বুফে। মাত্র 500 টাকায় একসাথে উপভোগ করতে পারবেন বাঙালি ও পাহাড়ি খাবারের অসাধারণ মিশ্রণ।
ঢাকা কিংবা চট্টগ্রাম যেখান থেকে আসুন না কেন, চেষ্টা করবেন শহরের একদম ভেতরে না গিয়ে স্টেডিয়াম মার্কেটেই নেমে যাওয়ার জন্য। এখান থেকে সিএনজি নিয়ে সরাসরি বার্গি লেকের উদ্দেশ্যে রওনা করলে সময় ও খরচ দুটোই হবে অনেকটা সাশ্রয়ী। দুপুরের লাঞ্চ শেষ করেই আমরা স্টেডিয়াম মার্কেট থেকে জনপ্রতি ৬০ টাকা অথবা রিজার্ভ ৩০০ টাকায় আমাদের গন্তব্য বার্গি লেকের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে যেতে যেতে চোখে পড়বে রঙিন ও প্রাণবন্ত আসাম বস্তি বাজার, যেখানে স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর নানান পণ্য বিক্রি করা হয়। বাজারের কোলাহল আর মানুষের সরল জীবনযাত্রা যেন ভ্রমণের শুরুতেই এক আলাদা অনুভূতি জাগায়।
অল্প দূরে এগুলেই দেখা মিলবে নামের দিক থেকে মজার দুটি সেতুর, আর্জেন্টিনা ব্রিজ ও ব্রাজিল ব্রিজ। এই সেতুগুলো শুধুই যাতায়াতের মাধ্যম নয়, ভ্রমণকারীদের কাছে বিশেষ আকর্ষণের স্থান। ব্রিজ পার হওয়ার সময় চারপাশের পাহাড়ি প্রকৃতি আর লেকের দৃশ্য আপনাকে আরও বেশি উচ্ছ্বাসিত করে তুলবে। এভাবেই ধীরে ধীরে আমাদের যাত্রা এগিয়ে চলে বার্গি লেকের উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে পৌঁছালাম রাঙামাটির স্বর্গভূমি BargiLakeValley রিসোর্টে। চারপাশে সবুজ পাহাড়ে ঘেরা, মাঝখানে নীলাভ লেকের বুকে দাঁড়িয়ে থাকা এই দ্বীপ রিসোর্ট যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো স্বপ্ন। দূর থেকে দেখতে মনে হয় পাহাড় আর লেক মিলে আঁকছে কোনো শিল্পীর অপূর্ব ক্যানভাস। মাত্র ১২০০ টাকায় তিন বেলা খাবারের ব্যবস্থা আর সঙ্গে ২ দিন এক রাতের ক্যাম্পিং যেন এক প্যাকেজেই পুরো আনন্দের ভাণ্ডার। রিসোর্টে পৌঁছেই ভ্রমণের ক্লান্তি সবার মুখে ভেসে উঠলেও সেই ক্লান্তি মুছে গেল কয়েক মুহূর্তের মধ্যেই। আমরা কেউ সময় নষ্ট না করে সোজা গা ভাসিয়ে দিলাম লেকের স্বচ্ছ ঠান্ডা জলে। শরীরে লাগা প্রতিটি ছলাৎ ছলাৎ শব্দ যেন প্রাণকে করে তুলল আরও সতেজ ও প্রাণবন্ত।
ধীরে ধীরে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়তে শুরু করলো। চারপাশে আকাশ রঙিন হয়ে উঠল সোনালি লাল আভায়। সেই সময় লেকের পানিতে সাঁতার কাটার অনুভূতি ছিল অবর্ণনীয়, যেন প্রকৃতির সঙ্গে এক গভীর আলিঙ্গন, যেখানে নেই কোনো শব্দ, নেই কোনো কোলাহল, শুধু নিখাদ শান্তি। শাওয়ার শেষে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম রিসোর্টের রেস্টুরেন্টে, যেখানে আমাদের প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল সন্ধ্যার নাস্তা। লেকের পাড়ে সাজানো সেই রেস্টুরেন্টের পরিবেশ যেন একেবারে অন্যরকম। গরম চায়ের কাপ আর নাস্তার প্লেট সামনে রেখে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। রাত ৯টা ৩০-এ আমাদেরকে ডাকা হয় ডিনারের জন্য। প্যাকেজে অন্তর্ভুক্ত ডিনারে ছিল সুস্বাদু বারবিকিউ চিকেন, পরোটা, টাটকা সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। প্রকৃতির কোলে বসে এই খাবারের স্বাদ ছিল একেবারেই অন্যরকম। ডিনার শেষে সবাই মিলে শুরু করি ক্যারাম খেলা। হাসি ঠাট্টা আর খেলায় জমে ওঠে রাতের পরিবেশ।
অবশেষে সারাদিনের দীর্ঘ ভ্রমণ ও আনন্দ শেষে ক্লান্ত শরীর নিয়ে আমরা তাঁবুর ভেতর আশ্রয় নিই। অল্প সময়ের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে যাই প্রকৃতির শান্ত আলিঙ্গনে। প্রিয় দর্শক, রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে করতে কাপ্তাই লেকের সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যাক। কাপ্তাই হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলায় অবস্থিত একটি কৃত্রিম লেক। 1956 সালে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে প্রায় 54,000 একর কৃষি জমি পানির নিচে তলিয়ে যায়। 1956 সালে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে প্রায় 54,000 একর কৃষি জমি পানির নিচে তলিয়ে যায়, আর সেই থেকেই জন্ম নেয় এই KaptaiLake. মূলত কাপ্তাই লেককে ঘিরেই রাঙামাটির পর্যটন শিল্প বিকশিত হয়েছে। লেকটির দুই ধারে সারি সারি পাহাড় আর টিলা, যা এই লেকটিকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। এখানে ট্রলার ভাড়া করে ঘুরে দেখা যায় নানান দর্শনীয় স্থান, যার মধ্যে রয়েছে সুবলং জলপ্রপাত। এরই মধ্যে একটি দ্বীপে গড়ে উঠেছে স্বর্গীয় এই BargiLakeValley Resort.
প্রায় 12টি কটেজ নিয়ে সাজানো এই রিসোর্টে রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। প্রতিটি রুমের সাথেই রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আরও একটি আকর্ষণীয় সুবিধা হলো কায়াকিং। প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় 30 মিনিটের জন্য সম্পূর্ণ ফ্রি কায়াকিং উপভোগ করতে পারবেন অতিথিরা। ঘড়িতে সকাল 9টা বাজতেই আমরা রিসোর্টের রেস্টুরেন্টে নাস্তার জন্য প্রস্তুত হলাম। আমাদের পরিবেশন করা হয়েছিল সুস্বাদু খিচুড়ি ও ডিমের কারি, সঙ্গে ছিল এক কাপ গরম কফি, যা পুরো সকালটিকে করে তুলেছিল আরও সতেজ ও প্রাণবন্ত। ব্রেকফাস্ট শেষ করেই আমরা চলে আসলাম কায়াকিং করতে। এখানে রয়েছে 2 ও 3 আসন বিশিষ্ট বাহারি রঙের বোট। মাথার উপর সূর্যের হাসি থাকলেও লেকের পানি ছিল একদমই ঠান্ডা। ভেসে চলার সময় ঠান্ডা বাতাস মুখে এসে লাগছিল। পানি থেকে ভেসে আসছে ঢেউয়ের শব্দ। এক কথায় দারুণ একটা অভিজ্ঞতা। এখানে নেই শহরের কোলাহল, নেই শব্দদূষণ, শুধু প্রকৃতির শান্তি।
প্রিয় দর্শক, এবার আমরা চলে এসেছি রিসোর্ট কর্তৃপক্ষ পরিচালিত এক অসাধারণ বিলাসবহুল হাউসবোট লুসাই the water ভিলাতে। দুইতলা বিশিষ্ট এই ভাসমান ভিলাটির সৌন্দর্য সত্যিই দেখার মতো। চলুন ঘুরে ঘুরে জেনে নিই এর বিস্তারিত। নিচতলায় রয়েছে মোট 6টি রুম। প্রতিটি রুম থেকেই উপভোগ করতে পারবেন লেকের অপরিসীম সৌন্দর্য, যা আপনার ভ্রমণকে করে তুলবে আরও রোমাঞ্চকর। প্রতিটি রুমেই রয়েছে এসি ও ব্যক্তিগত ওয়াশরুম। প্রতিটি রুমেই রয়েছে এসি ও ব্যক্তিগত ওয়াশরুম। উপরের তলায় রয়েছে একটি বিশেষ হানিমুন সুইট, যা নবদম্পতিদের জন্য একদম পারফেক্ট। এই লাক্সারিয়াস হাউস বোটে ভ্রমণকালে আপনারা ভিজিট করতে পারবেন ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক, নির্বাণনগর, আদিবাসী মার্কেট, সুবলং বাজার, সুবলং ভ্যালি। এটা সত্যিই এক অনন্য অভিজ্ঞতা, যেখানে একসাথে পাবেন ভ্রমণের রোমাঞ্চ, আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং ভিন্ন ভিন্ন স্বাদের পাহাড়ি ও বাঙালি খাবার। বন্ধুরা, BargiLakeValley Resort আমার কাছে শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং প্রকৃতির সঙ্গে এক গভীর সংযোগ। বন্ধুরা, BargiLakeValley Resort আমার কাছে শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং প্রকৃতির সঙ্গে এক গভীর সংযোগ। যারা প্রশান্তি খুঁজেন, কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির কোলে সময় কাটাতে চান, তাদের জন্য এই জায়গা হতে পারে নেক্সট ডেস্টিনেশন। আজকের ট্রাভেল ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার নতুন ভ্রমণে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।